আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা যাবো আজকের আমাদের অফিসে বড় ভাইদের নিয়ে হরিণঘাটা। চলুন যাওয়া যাক। আমি সকাল সকাল বের হয়েছি, তারা ওখানে বাজারের ভিতরে ওয়েট করতেছে। এই যে আমরা হরিণঘাটা চলে আসলাম। এই যে কাকার বোটটি দেখতে পাচ্ছেন, ফাইবার বোট, এটাকে নিয়ে আমরা সর্বপ্রথম লাল দিয়ে চরের উদ্দেশ্যে রওনা দিলাম।
আমরা এখন আমরা এখন বোটে উঠবো। আসেন আসেন আসেন,
দালাল নির্মূল কমিটি তৈরি করে চাষারে বানাবো, সেটা সভাপতি।
আসেন আসেন আসেন, সবাই আসেন, সবাই সবাই সবাই।
আচ্ছা, কত দূর কাকা?
সাড়ে চার কিলো।
আচ্ছা
এই এই দিক ফিরে যাবো।
রিমন ভাই একটু
লা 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 লা, ভিডিও হচ্ছে। হ্যাঁ।
আমাদের বোটটি ছেড়ে দিয়েছে ঘাট থেকে, আমরা লালদিয়া রওনা দিলাম। আর এই যে সময়টা, এখান থেকে এত সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছিল, আপনি যদি নিজের চোখে দেখেন তাইলে বিশ্বাস করতে পারেন, মানে এত পরিমাণ সুন্দর লাগছিল। ভিডিও ততটা ভালো লাগে না। আমি একদম সামনে বসা, এখান থেকে একটা ভিউটা দেখুন কত সুন্দর লাগতেছে। আর একটু ভাবের বিষয় আছে না, সেই জন্য একটু ভাবও নিয়ে নিলাম। আমরা এখনই নদীর ভিতরে চলে যাও, কাছাকাছি চলে আসছি। আমরা এক নদীর ভিতরে চলে আসছি। এটা এখানে নাকি চর আছে, সেজন্য একটু নদীর ভিতর থেকে ঘুরে তারপর পাড়ে যাওয়া দরকার। এখানে যে বড় বড় ঢেউ আসছে, এই ঢেউয়ের পানিগুলো আমাদের বোটে ছিটে আসছিল, আমরা ভিজে যাচ্ছি, আমাদের ক্যামেরা ফোন সবগুলো ভিজে যাচ্ছে। এখনই আমরা পাড়ে ভিড়াবো। ওই যে আমাদের যে মাঝি কাকা, উনি পাড়ের দিকে নিয়ে যাচ্ছে। এখন আমরা এখানে দুই থেকে তিন চার ঘন্টার মতো ঘুরে আবার চলে আসব। আমরা কুলে নামছি, আমাদের বোট ওই যে এখন মাঝি কাকা উনি বেঁধে উনি দাঁড়াবে, আমাদের বলছে আপনারা ঘুরে আসুন, আমি এখানে আছি, ওয়েট করবো। এখন আমি ওই যে সামনের দিকে যাব। আর এখান থেকে ওই যে পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রটা একদম ক্লিয়ারলি দেখা যায়। এখানে তো অনেক বাতাসও নয়, সেজন্য আমি অরিজিনাল ভয়েসটি দিতে পারিনি, সেজন্য পরে বসাই দিচ্ছি। কিছু ছবি তুলবো, সেই জন্য আমরা জঙ্গলের ভিতরে আসছি। এখান থেকে একটু মোটামুটি পাঁচ সাত মিনিট হাঁটলে একটু বড় একদম জঙ্গলের ভিতরে। এখানে আসছি আমরা কিছু ছবি তোলার জন্য। আমরা মোটামুটি তিন ঘন্টা চার ঘন্টার মতন ছিলাম। এখন আমরা হরিণঘাটার যে ব্রিজ, তারপর ওই যে ওয়াচ টাওয়ার, ওইখানে যাব, সেজন্য আবার রওনা দিয়ে চলে আসলাম। এখানে আসতে কত টাকা খরচ হয় সব কিছু আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে দেখে নেবেন।
তোরা বেঁচে থাক বৎস, শুধু বিয়ে করিস না।
কেন বাবা, আপনি এই গহীন অরণ্যে এই ধ্যানে আছেন কেন বাবা?
কত বছর যাবত এই ধ্যানে আপনি?
কেনই বা এই ধ্যানে?
আমি পাঁচশো সাঁইত্রিশ বছর ধরে ধ্যান করছি।
কেন বাবা?
আমিও তোদের মতো একজন সাধারণ মানুষ ছিলাম, তারপর একদিন বিয়ে করলাম, তারপর আমার এই অবস্থা। আমি বউয়ের যন্ত্রণা সহ্য করতে না পেরে এই গহীন সুন্দরবনে অশ্বত্থ গাছের নিচে ধ্যান শুরু করেছি।
এখন আমরা বুরুজ খলিফার দিকে উঠবো। ভাই একটু এই বিষয়ে কিছু বলবেন? এই যে বুরুজ খলিফার বিষয়।
এই বুর্জ খলিফা হলো হরিণঘাটার বিখ্যাত রাজা ধীরেন্দ্রনাথ চক্রবর্তীর রানী মদন চক্রবর্তীকে উৎসর্গ করে এই বুর্জ খলিফা তৈরি করা হয়েছে। তারই ধারাবাহিকতায় বুর্জ খলিফা দর্শনে আমরা আসছি। দর্শক আমাদের সাথে আপনারাও আসেন।
এই যে হরিণঘাটার ওয়াচ টাওয়ারটা উঠে এটা চমৎকার একটা ভিউ পাওয়া যায় এখানে। মোটামুটি সুন্দরবনের মতনই এখানে একটা ভিউ, যেটা দেখলে অনেক সুন্দর লাগে। আর আমি এখানে কোনো কালার ইউজ করিনি, টোটালি অরিজিনাল ভিডিও দেওয়ার চেষ্টা করেছি, কোনো আমার ভিডিওতে কোনো কালার আমি দিইনি।
ঠিক আছে, সিলিন্ডার। এখন তারা হাসাহাসি করতে, আমি বলবো স্যালুট, কিন্তু হয়ে গেছে সিলিন্ডার।
কি বলতে কি বলতে কি বলতে হ্যাঁ আচ্ছা ভাই এই
তারা এখন হাসাহাসি করতে আছে।
ভাই কি জানেন
বিষয়টা আপনি কিছু বলেন।
বিষয় হচ্ছে ও বলতেছে ভাই এটা গল্প এদিকে আসেন। এ বলতেছে যে এই বন জঙ্গল যদি না থাকতো পাথরঘাটার, তাহলে ঝড় আমতলিকে কবে উড়ায় নিয়ে যেত। এখন ও বলতেছে এই জন্য আমরা যারা পাথরঘাটাবাসী আছি তাদেরকে স্যালেন্ডার করা উচিত।
বলুন মহারাজ, বলুন, এখানে আমার কি ভুল? আমার চামড়া বুক আউলে গেছে, বলুন মহারাজ।
আমার বলছে যে আমাদেরকে স্যালেন্ডার করা উচিত, আমাদেরকে সম্মান করা উচিত।
তারা আমাদের হাসাহাসি করতে, ঠাট্টা করতে আছে।
স্যালেন্ডার না, সেলুট সেলুট।
সজল একটা এই বিষয়ে একটা কাজ কর, তোর যখন সবাই পৌঁছে তুমি লাভ দিয়ে আত্মহত্যা কর, আমরা আমরা তোকে হাসপাতাল নিব।
না, এখান থেকে লাভ দিলে, এখান থেকে লাভ দিলে যদি মরেই যাই, তারপর আমার এই ভিডিও দিয়ে কি হবে?
এটা হচ্ছে সেই সময়কার রাজা ধীরেন্দ্রনাথ চন্দ্রের, এটা হচ্ছে লীলা কীর্তনের জায়গা, যেখানে কি করতো সেই সাম্রাজ্যের রাজা এবং রানী এখানে যখন লীলা কীর্তন করতো, লীলা কীর্তনের পরে পাক পবিত্রতার জন্য তো এই যে সামনেই তারা একটা এই যে যে শান বাঁধানো একটা পুকুর স্থাপন করেছেন, এখানে লীলা কীর্তন করতো, করে ওই পুকুর ঘাটে গিয়ে তারা শুদ্ধ হতো।
মোগল সাম্রাজ্যের স্বর্ণ স্বর্ণ একটা স্বর্ণ।
এটার জন্যই মূলত এই হেরেমখানা তৈরি করা হয়েছে।
আচ্ছা আমরা তো এখানে দেখতে পাচ্ছি থাকে তো গরু।
হ্যাঁ আচ্ছা, এখন কথা হচ্ছে রাজা রানী যেহেতু নাই, কিন্তু একই কর্মের জন্য এখন গরু সেই জায়গাটা বেছে নিয়েছে, এই জন্ম নিয়েছে। এখন তোমরা যারা কে গরু দেখো ওটা গরু না, তোমরা
হ্যাঁ,
আরে গরু দক্ষিণা, এটা গরু দক্ষিণা,
যারা ছাগল দেখো ওটা ছাগল না,
তারপরে শুধু তাই না, তোমরা যারা মানুষ দেখো ওরা কিন্তু মানুষ না।
মানে কিন্তু মানুষ না, ইয়েস ওরা কিন্তু মানুষ না,
হ্যাঁ হ্যাঁ, কেউ এরকম গরু আছে, কেউ এরকম ছাগল আছে।
মহামানব।
ছাগল বিভিন্ন রূপে
ওই আগের জন্মে গরু ছাগল কিছু একটা ছিল, কোনো একটা ভালো কাজের জন্য হয়তো তারা একটু মানুষ রূপে আসছে, কিন্তু আসলে ওরা জানোয়ারই।
ছিল। হ্যাঁ না জানোয়ার। এবং এই যে বিবর্তন, এই বিবর্তনটা আস্তে আস্তে হচ্ছে, একদিনে রাতারাতি হয় নাই।
সময়ের ব্যাপার।
এই যে দেখো যে আমাদের ইয়ে ভাই, এই যে ভাই, ভাইয়ের কিন্তু বিবর্তন হচ্ছে, মাত্র চুলটা লম্বা হওয়া শুরু করছে, আস্তে আস্তে উপর থেকে শুরু হয়েছে, আস্তে আস্তে নিচের দিকে নামবে, হ্যাঁ আস্তে আস্তে নিচের দিকে নামবে।
হুম হুম এরপরে নিচে নিচে যাবে, রবীন্দ্রনাথ ঠাকুর হবে।
এই সেই পুকুর, এই পুকুরকে কেন্দ্র করে এখানে যখন সেই রানী এখানে গোসল করতে নামতো, এই যে আমরা বলছি রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ, এই কৃষ্ণ, এই যে রাধা, এই রাধা এখানে তার সখীদের নিয়ে কিন্তু স্নান করত। এবং এই কৃষ্ণ কি করত, এই যে কদম গাছ এখন পরবর্তীতে অভিশপ্ত হয়ে বটবৃক্ষে রূপান্তরিত হয়েছে, এই কদম গাছের ডালে বসে এই রাধা এবং তার সখীদের গোসল করার দৃশ্য দেখত। এবং ওই গোসল করার দৃশ্য দেখে ও মনে মনে যে কল্পনা করতো, সেই কল্পনা পরে গানে রূপান্তরিত হয় যে কি, ওই আমার যমুনা জল দেখতে গেল স্নান করতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল।
শুধু তাই না,
তাও জলে যেহেতু যাওয়া মানে যাওয়া থেমে থাকে না, তখন ভৎসনা করে রাধাকে কৃষ্ণের মা গায়।
হরিণঘাটায় আসলে আপনি একটা সুন্দরবনের ফিলিংস পাবেন এবং আপনার থাকা খাবার জন্য কোনো টেনশন করতে হবে না। এখানে উন্নত মানের সুব্যবস্থা রয়েছে থাকার জন্য এবং উন্নত মানের খাবারের হোটেল রয়েছে, যেখানে আপনি সামুদ্রিক মাছ এবং আপনি চাইলে কোন মাংস বা বিভিন্ন আইটেমের এখানে খাবার দাবার পাবেন, আপনি সেগুলো নিতে পারবেন।